নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি আদা নিয়ে। আমরা যখন এইভাবে আদাটা কাটি, আদার খোসার সঙ্গে বেশ কিছুটা আদা আমাদের নষ্ট হয়ে যায়, মানে খোসার সঙ্গে চলে যায়, বাদ চলে যায়। তাই আদাটাকে না কেটে আমরা যদি ছুরি বা বটি দিয়ে এইভাবে ঘষে নিই, তাহলে কিন্তু আদার যে পাতলা একেবারে খোসা সেটাই শুধু উঠবে, খোসার সঙ্গে কিন্তু আপনাদের একটু আদা নষ্ট হবে না। আর এইভাবে আপনারা যদি আদার খোসা ছাড়ান, দেখবেন খুব সহজে খুব দ্রুত আপনারা আদার খোসে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। অবশ্যই আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, এতে কিন্তু আপনাদের অনেকটা খরচাও বাঁচবে। আদার খোসা আমরা অনেকেই না ফেলে দিয়ে থাকি, তা আমরা এটাকে ফেলে না দিয়ে কিন্তু কাজে লাগাতে পারি। আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে তাওয়ার উপরে আদার খোসাটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি ড্রাই করে নেব, মানে যাতে কোনো এর মধ্যে আর্দ্রতা না থাকে। এবার কি করব, এটাকে আমরা যে চা খাই, চা পাতার মধ্যে আদার খোসাটাকে মিশিয়ে নেব। অনেক সময় হয় বাড়িতে হয়তো আদা থাকে না, কোনো কোনো গেস্ট আসে, হয়তো আদা চা করার প্রয়োজন, তখন আপনারা যদি এইভাবে চায়ের মধ্যে আদার খোসাটা মিশিয়ে রাখেন, আদা না দিলেও কিন্তু চায়ের থেকে খুব সুন্দর আদার ফ্লেভার আসবে। আর চাটা কিন্তু বন্ধুরা খেতেও খুব ভালো লাগবে। তাই এইভাবে আপনারা ফেলে না দিয়ে আদার খোসা ইউজ করতে পারেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের বোতলের অনেক ঢাকনা থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি ফেভিকুইক আঠা আর পাঁচ ছটা ঢাকনা। এবার কি করব, প্রত্যেকটা ঢাকনা এইভাবে ফেভিকুইক আঠা দিয়ে একটার সঙ্গে একটা ঢাকনা এইভাবে লাগিয়ে দেব। কিছু সময় রাখলেই একেবারে মজবুতভাবে আটকে যাবে প্রত্যেকটি ঢাকনা। দেখুন আমি এইভাবে ঢাকনাগুলোকে আটকিয়ে রেডি করে নিয়েছি। এবার কি করব, আমরা যে কোনো দেয়ালে এটাকে এইভাবে আঠার সাহায্যে সেট করে নিতে পারি। তারপর যে ব্যাগগুলো হয় আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারি। আমরা অনেকেই ভাড়া বাড়িতে থাকি, সবসময় পেরেক দেয়ালে পোতা যায় না, বা বারবার যে কোনো জায়গায় পেরেক পুঁততে দেয়ালটাও নষ্ট হয়ে যায়। তাই আপনারা এইভাবে হ্যাং করার জন্য একটি জিনিস তৈরি করে নিতে পারেন, কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই। প্রদীপ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে কম বেশি। এখানে আমি প্রদীপ নিয়ে নিয়েছি, দুটো প্রদীপ উল্টো করে দিলাম, তার উপরে দুটো প্রদীপ এইভাবে নিলাম, আর একটি প্রদীপ ঠিক মাঝখানে রাখবো। প্রদীপ মাঝখানের প্রদীপটাই সলতে দিয়ে আমাদের প্রদীপটাকে জ্বালাতে হবে। তারপর কি করব, যে প্রদীপটা জ্বালিয়েছি সেই প্রদীপের ওপর এখানে আমি আরও একটি প্রদীপ এইভাবে দিয়ে দিলাম। যতক্ষণ জ্বলবে প্রদীপটা আমরা ওপরের প্রদীপটাকে এইভাবেই কিন্তু রেখে দেব, কোনো রকম নাড়াচাড়া কিচ্ছু করব না।
এইভাবে জ্বলার ফলে প্রদীপটা যখন পুরো জ্বলে নিভে যাবে, ঠান্ডা হয়ে যাবে, তখন এটাকে আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কাজল আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি এইভাবে। আপনারা হয় নারিকেল তেল, নয় যে বাদামের তেল হয় ঘি, সামান্য পরিমাণে ঘি দিয়ে মানে কাজলটাকে তুলে কোনো কাজলদানির মধ্যে রেখে দিন, বাচ্চাদেরকে পরাতে পারবেন, আপনারাও চোখে দিতে পারবেন। এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, প্রাকৃতিকভাবেই তৈরি করা কাজল। আপনারা ট্রাই করলে আপনাদের ত্বকের কোনো রকম কোনো ক্ষতি হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা অনেকেরই অনেকটা সময় লাগে, অনেকটাই বিরক্ত বোধ মনে করি। তাই আপনারা নিয়ে নিন একটি চা ছাঁকনি। এই ধরনের স্টিলের চা ছাঁকনি কিন্তু নিতে হবে। স্টিলের চা ছাঁকনি নিয়ে আপনারা এইভাবে দেখুন রসুনটাকে একটু ঘষতে থাকুন। এইভাবে যদি রসুনটাকে ঘষে নিন, মানে রসুনের মুখটাকে, এই দেখুন আমি দেখাচ্ছি, মুখের কাছটা একটুখানি এইভাবে এক দুবার একটু ঘষে নিলেই দেখবেন মুখের কাছে রসুনের খোসাটা আলগা হয়ে যাবে। নখ দিয়ে আপনাদের কোনো রকম রসুনের খোসাটা টানাটানি করার প্রয়োজন পড়বে না। খুব দ্রুত আর খুব সহজেই আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই আমার এখানে রসুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, আমাদের বাড়িতে যে ওষুধের ঢাকনা থাকে, ওষুধের ঢাকনা নিয়ে নেবেন। ওষুধের ঢাকনার সাহায্যে রসুনের খোসার মুখটাকে এইভাবে আলগা করে নেবেন। দেখুন এইভাবে আমি আলগা করে নিলাম। এবার নখ দিয়ে টানাটানি করার কোনো প্রয়োজন পড়বে না, খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই বেলন চাকি নিয়ে। বেলন চাকিতে রুটি করার পর অনেক সময় প্রচুর পরিমাণে আটা লেগে থাকে, যেটা পরিষ্কার করতে গেলে জল দিয়ে ভিজিয়ে রাখতে লাগে। তাই জল দিয়ে কোনো রকম ভেজানোর প্রয়োজন নেই, আপনারা সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করে নিতে পারবেন। কিভাবে চলুন দেখে নিই। আমরা যখন তরকারি রান্না করি, ভাত রান্না করি, এর যে বাষ্পটা ওঠে না, এই বাষ্পের ওপরে আপনারা বেলনটাকে এইভাবে রেখে দিন। আমি তরকারিতে দেখাচ্ছি, আপনারা ভাতের হাঁড়িতেও করতে পারেন। এইভাবে বেলন আর চাকিটাকে আপনারা এক থেকে দু সেকেন্ড রেখে দিন। গরম যে বাষ্পটা লাগবে তার কারণে দেখবেন যে আটাটা একেবারে শক্ত হয়ে লেগেছিল, সেই যেটা জল দিয়ে আমাদের ভিজিয়ে রাখতে লাগতো, ভেজানোর প্রয়োজন পড়বে না। দেখুন কত সহজেই আলগা হয়ে গেছে। নর্মাল শুধু একটু জল দিয়ে আপনারা ধুয়ে নেবেন, ব্যাস আপনাদের বেলন চাকি একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। চলুন আমি আপনাদের জল দিয়ে বেলন চাকিটাকে ধুয়েও দেখাই যে বেলন চাকিটা আমাদের কত সুন্দর পরিষ্কার হলো। ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। ভালো লাগলে ট্রাই করবেন। সাবান ব্যবহার করার পর সাবানের খোসা মানে খাপটা প্যাকেটটা ফেলে দেন, ভুল করেও ফেলবেন না। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বাচ্চা থাকে, তারা হয়তো বিছানায় হিসু করে কিংবা জল পড়ে যায়, বাজে দুর্গন্ধ হয়, তাই সাবানের প্যাকেটগুলোকে আপনারা বিছানার তলায় রেখে দেবেন, এতে বাজে দুর্গন্ধ দূর হয়ে যাবে অবশ্যই। তাই বলে একটা সাবানের প্যাকেট সাত থেকে আট দিন গন্ধ থাকে। এই ধরনের গ্রেটার প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় ধার কমে যায়, জং ধরে যায়, গ্রেটারটা কোনো কাজে লাগে না। তাই এখানে একটি নতুন কসবাইট নিয়েছি আর একটি গ্রেটার আমি নিয়ে নিয়েছি। কি করব, সুস গ্রেটারে যে ছোট ছোট ছিদ্র আছে তার মধ্যে আমি এখানে সূচ ঢুকিয়ে দিলাম। সূচ সুতোর সাহায্যে দেখুন এইভাবে গ্রেটারের সঙ্গে কসবাইটটাকে আমাদের সেলাই করে নিতে হবে। এইভাবে আমি খুব ভালো করে প্রত্যেকটা ছিদ্রের মধ্যে দিয়ে সুতো দিয়ে সেলাই করে নেব। অসাধারণ একটি জিনিস আমি তৈরি করে নিতে চলেছি বন্ধুরা। দেখুন সেলাই করে নিলাম। এবার এটাকে দিয়ে আমরা অনেকটা কঠিন কাজ সহজ করে নিতে পারি, বিশেষ করে শীতকালে। কী কাজ চলুন দেখে নিই। শীতকালে বাসন মাজতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়। শুধু বাসন মাজা নয়, অনেক সবজি কাটতে গিয়ে হাত কেটে যায়, মাছ কাটতে গিয়ে হাত কেটে যায়, তখন সাবান দিয়ে আমরা বাসন মাজতে পারি না, কারণ সাবান ধরলে আরও বেশি জ্বালা করে। তাই আপনারা যদি এইভাবে কসবাইটে একটু সাবান লাগিয়ে নিয়ে তারপর বাসনটা মেজে নেন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা বাসনটা মেজে নিতে পারছেন। সাবানে আপনাদের বেশি হাতও দিতে লাগছে না। আর এইভাবে আপনারা যে কোনো বাসন বন্ধুরা মেজে নিতে পারেন, ছোট বাটি বলুন, গামলা, কড়াই, থালা মাজতে কোনো রকম অসুবিধা হবে না। অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে, সুতোটা যেটা সেলাই করবেন লাইলনের সুতো নেবেন। লাইলনের সুতো নিলে অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, মজবুত হবে, সহজে নষ্ট হবে না। আমি আপনাদের জল দিয়ে ধুয়েও দেখাবো যে বাসনগুলো আমার কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন, ট্রাই করে দেখতে ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় কি হয়, বালিশ শীতকালে বাচ্চারা ছোট থাকে, বালিশে জল ফেলে দেয়, বালিশে হিসু করে দেয়। বালিশের কাভারটা তো খুলে ফেলি, কিন্তু বালিশটা না যে তুলো থাকে সেই জল বা বাথরুম বা হিসুটা অ্যাবজর্ব করে নেয়, বালিশ থেকে বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। রাত্রে হলে তো আর বালিশটা আমরা রোদ্রে দিতে পারি না, আর সকাল হতে হতে বালিশের তুলোটাও নষ্ট হয়ে যায়। তাই মুহূর্তের মধ্যে আপনারা এটাকে শুকনো করে নিতে পারবেন, বাজে দুর্গন্ধও চলে দূর হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা একটি দেখুন প্রেশার কুকার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি উল্টো করে। প্রেশার কুকারটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসটা বন্ধ করে দিন। এবার কি করতে হবে, এই যে আমরা প্রেশার কুকারের ওপর বালিশটাকে দিয়ে, ভেজা বালিশটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে এপিটোপিট করতে থাকবো। ভেতরের যে তুলোটা আছে সেই তুলোটা কিন্তু শুকিয়ে যাবে, এমনকি তুলোটাকে সঙ্গে সঙ্গে মানে শুকনো করে নিলে তুলো থেকে কিন্তু কোনো রকম বাজে দুর্গন্ধও বের হবে না, আর আপনাদের বালিশটাও নষ্ট হবে না। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন বন্ধুরা।